আল্লাহ পছন্দ করছেন। পছন্দ করতে গেলেই আমরা আসি, পছন্দ করতে গেলেই আমরা পছন্দ করতে গেছেন তো আমরা হাতে আসছি, তো মানুষ বানায় দিয়েছেন। পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে উঠছি, তো মুসলমান বানায়। চিন্তা করেন, মানুষ কারো পছন্দের পাত্র হইলে ওর খুশির অন্ত থাকে না। মানতেছি না, মানুষ যদি কখনো কোনো ব্যক্তিত্বের পছন্দের পাত্র হয় তাহলে আর খুশির কি থাকে না অন্ত। সত্য তো? হম না মনে হয় বোঝেন না আপনারা, ইঙ্গিত ফিঙ্গিত বোঝেন না মনে হয়। মানুষ যদি কোনো মানুষের পছন্দের পাত্র হয় তাহলে তার খুশির অন্ত থাকে না। আপনি কার পছন্দের পাত্র একটু ভাবেন না, আপনি কার পছন্দের পাত্র? আপনি আমি কার পছন্দের পাত্র? কার? হ্যাঁ, মানুষ যদি মানুষের পছন্দের পাত্র হয়ে এত দাপট দেখাইতে পারে, এত খুশি হইতে পারে, খুশির যদি অন্ত না থাকতে পারে, তাহলে আপনি কার পছন্দ? কেন আল্লাহ চান নাই? আমরা চাইলে কি হবে? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। মানুষ তো কত কিছুই চায়, মানুষের জীবনের তুলনায় আকাঙ্ক্ষা বেশি, ঠিক না? আকাঙ্ক্ষা কয় গুণ বেশি? হ্যাঁ, জীবনের তুলনায় আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি, ঠিক না? জীবনটা ষাট সত্তর বছর, আকাঙ্ক্ষা যদি দেখা যায় তো হাজার বৎসরও পুরা হবে কিনা সন্দেহ আছে। মানলাম হাজার বৎসর পাইল, তো আরো তো হাজার বৎসরে আকাঙ্ক্ষা তো বাড়তেই থাকবে, ঠিক না? হাজার বৎসরে দেখা যাবে লাখ বৎসরে আকাঙ্ক্ষা সুখ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, কিন্তু বাঁচবে হাজার বৎসর, আশা আকাঙ্ক্ষা কতদিনের? লক্ষ বৎসরের আকাঙ্ক্ষা, ঠিক না? মানুষের জীবনটা ছোট, কিন্তু আশা অনেক বড়। মানুষের জীবনটা ছোট, কিন্তু চাওয়া অনেক বেশি, ঠিক না? চাওয়া বেশি না? না বেশি না? পাঁচ হচ্ছে কতটি চান? চান না?
কতগুলা চাই বলেন? প্রতিদিন আল্লাহর কাছে আমরা কতগুলা চাই? মানুষের জীবনের তুলনায় চাওয়া অনেক বেশি। আফসোস তো এখানেই যে মানুষের জীবনের তুলনায় চাহিদাটা অনেক বেশি, অবর্ণনীয় বেশি, অসংখ্য বেশি। জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি। কিন্তু আফসোস তো এখানেই যে ওই মানুষটা শিখলো না, জানলো না। তিন তিনবার আল্লাহ পছন্দ করছেন। পছন্দ করতে গেলেই আমরা আসি, পছন্দ করতে গেলেই আমরা পছন্দ করতে গেছেন তো আমরা হাতে আসছি, তো মানুষ বানায় দিছেন। পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে উঠছি, তো মুসলমান বানায়। চিন্তা করেন, মানুষ কারো পছন্দের পাত্র হইলে ওর খুশির অন্ত থাকে না। মানতেছি না, মানুষ যদি কখনো কোনো ব্যক্তিত্বের পছন্দের পাত্র হয় তাহলে আর খুশির কি থাকে না অন্ত। সত্য তো? হম না মনে হয় বোঝেন না আপনারা, ইঙ্গিত ফিঙ্গিত বোঝেন না মনে হয়। মানুষ যদি কোনো মানুষের পছন্দের পাত্র হয় তাহলে তার খুশির অন্ত থাকে না। আপনি কার পছন্দের পাত্র একটু ভাবেন না, আপনি কার পছন্দের পাত্র? আপনি আমি কার পছন্দের পাত্র? কার? হ্যাঁ, মানুষ যদি মানুষের পছন্দের পাত্র হয়ে এত দাপট দেখাইতে পারে, এত খুশি হতে পারে, খুশির যদি অন্ত না থাকতে পারে, তাহলে আপনি কার পছন্দ? কেন আল্লাহ চান নাই? আমরা চাইলে কি হবে? ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। মানুষ তো কত কিছুই চায়, মানুষের জীবনের তুলনায় আকাঙ্ক্ষা বেশি, ঠিক না? আকাঙ্ক্ষা কয় গুণ বেশি? হ্যাঁ, জীবনের তুলনায় আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি, ঠিক না? জীবনটা ষাট সত্তর বছর, আকাঙ্ক্ষা যদি দেখা যায় তো হাজার বৎসরও পুরা হবে কিনা সন্দেহ আছে। মানলাম হাজার বৎসর পাইল, তো আরো তো হাজার বৎসরে আকাঙ্ক্ষা তো বাড়তেই থাকবে, ঠিক না?
হাজার বছরে দেখা যাবে লাখ বৎসরের আকাঙ্ক্ষা সুখ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, কিন্তু বাঁচবে হাজার বৎসর, আশা আকাঙ্ক্ষা কতদিনের? লক্ষ বৎসরের আকাঙ্ক্ষা, ঠিক না? মানুষের জীবনটা ছোট, কিন্তু আশা অনেক বড়। মানুষের জীবনটা ছোট, কিন্তু চাওয়া অনেক বেশি, ঠিক না? চাওয়া বেশি না? না বেশি না? পাঁচ হচ্ছে কতটি চান? চান না? হ্যাঁ, কতগুলা চান বলেন? প্রতিদিন আল্লাহর কাছে আমরা কতগুলা চাই? মানুষের জীবনের তুলনায় চাওয়া অনেক বেশি। আফসোস তো এখানেই যে মানুষের জীবনের তুলনায় চাহিদাটা অনেক বেশি, অবর্ণনীয় বেশি, অসংখ্য বেশি। জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি। কিন্তু আফসোস তো এখানেই যে ওই মানুষটা শিখলো না, জানলো না। তিন তিনবার আল্লাহ পছন্দ করছেন। পছন্দ করতে গেলেই আমরা আসি, পছন্দ করতে গেলেই আমরা পছন্দ করতে গেছেন তো আমরা হাতে আসছি, তো মানুষ বানায় দিয়েছেন। পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে উঠছি, তো মুসলমান বানায়। চিন্তা করেন, মানুষ কারো পছন্দের পাত্র হইলে ওর খুশির অন্ত থাকে না। মানতেছি না, মানুষ যদি কখনো কোনো ব্যক্তিত্বের পছন্দের পাত্র হয় তাহলে আর খুশির কি থাকে না অন্ত? সত্য তো? হম না মনে হয় বোঝেন না আপনারা, ইঙ্গিত ফিঙ্গিত বোঝেন না মনে হয়। মানুষ যদি কোনো মানুষের পছন্দের পাত্র হয় তাহলে তার খুশির অন্ত থাকে না। আপনি কার পছন্দের পাত্র একটু ভাবেন না, আপনি কার পছন্দের পাত্র? আপনি আমি কার পছন্দের পাত্র? কার? হ্যাঁ, মানুষ যদি মানুষের পছন্দের পাত্র হয়ে এত দাপট দেখাইতে পারে, এত খুশি হইতে পারে, খুশির যদি অন্ত না থাকতে পারে, তাহলে আপনি কার পছন্দ? কেন আল্লাহ চান নাই? আমরা চাইলে কি হবে? ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। মানুষ তো কত কিছুই চায়, মানুষের জীবনের তুলনায় আকাঙ্ক্ষা বেশি, ঠিক না? আকাঙ্ক্ষা কয় গুণ বেশি? হ্যাঁ, জীবনের তুলনায় আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি, ঠিক না? জীবনটা ষাট সত্তর বছর, আকাঙ্ক্ষা যদি দেখা যায় তো হাজার বৎসরও পুরা হবে কিনা সন্দেহ আছে। মানলাম হাজার বৎসর পাইল, তো আরো তো হাজার বৎসরে আকাঙ্ক্ষা তো বাড়তেই থাকবে, ঠিক না? হাজার বৎসরে দেখা যাবে লাখ বৎসরে আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, কিন্তু বাঁচবে হাজার বৎসর, আশা আকাঙ্ক্ষা কতদিনের? লক্ষ বৎসরের আকাঙ্ক্ষা, ঠিক না? মানুষের জীবনটা ছোট, কিন্তু আশা অনেক বড়।